আপনাদেরকে অনেক ভালোবাসি।
এমন একটা প্রোগ্রামে যেতে পেরে নিজেকে ধন্য মনে করছি,যার রেশ মনের মধ্যে রয়ে যাবে অনেক দিন। কি যে দারুণ একটা মিলন মেলার আয়োজন ছিল আজকে আমাদের। আসসালামু আলাইকুম, বুলবুল ব্লগসের 2025 মিলন মেলার আয়োজনে আমিও অংশগ্রহণ করেছি। তো রওনা দিয়ে দিয়েছি, প্রোগ্রামটা সকাল 8টা থেকে শুরু। আমি একটু দেরি করে বের হলাম, উদ্দেশ্য যে বাসা থেকে কফিটা খেয়ে যাব। চলে এসেছি, খুব বেশি সময় লাগে নাই। প্রোগ্রাম ছিল প্রিয়াঙ্কা শুটিং স্পট আশুলিয়া। টোকেন পেয়ে গিয়েছি, তারপর গিফট ব্যাগ পেয়ে গিয়েছিলাম, যার মধ্যে সকালে নাস্তা সহ কিছু গিফট ছিল। কি কি ছিল এখন আর জানি না, পরে এটা খুলবো। তো এসে দেখি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসেছেন, এসেছেন দেশের বাইরের থেকেও অনেক মানুষ। তো অনাকাঙ্ক্ষিতভাবে সেখানে এসে আমার কিছু ফ্রেন্ডও পেয়ে গিয়েছিলাম। আমরা অনেকেই অনেকের সাথে পরিচিত হতে পেরেছিলাম। পুরো প্রোগ্রামটা সারা দিনের জন্য সাজানো হয়েছে, আর যেটা আমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারবো, স্যারের কথা খুব সামনে থেকে শুনতে পারবো। যারা এখনও স্যারের সাথে অ্যাড হন নাই, চাইলে অ্যাড হয়ে যেতে পারেন। ভীষণ ভালো মনের এবং পরোপকারী মানুষ একজন। আলহামদুলিল্লাহ, ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া। তো আমাদের প্রোগ্রামে যা যা ছিল ধারাবাহিকভাবে সেটা কিন্তু চলছে। ভাইয়ার জন্য একজন আপু বিশাল একটা কেক এনেছিলেন, সেটা কাটার প্রস্তুতি চলছে। ভাইয়ার জন্য অনেক গিফট এনেছিলেন অনেকেই, দেশের বাইরের থেকে, দেশ থেকে অনেকে আমাদের আজকের প্রোগ্রামে বিগ অ্যামাউন্টের স্পন্সর করেছিলেন। তো সব মিলিয়ে আসলে পুরো প্রোগ্রামটা অসাধারণ ছিল। দেখেন কেউ আর বসছে না, কে কিভাবে রিল বানাবে, ভিডিও বানাবে। আমাদের একটু একটু খিদা লেগেছিল, আমরা দুই বান্ধবী একটু শসা নিয়েছিলাম, কারণ এত সুন্দর একটা সিট পেয়েছিলাম আর পিছনে বিশাল সাইজের একটা বড় ফ্যান ছিল, যেই কারণে আমি আর এখানের থেকে উঠছিলাম না। বেশিরভাগ সময় এখানটাতেই কাটিয়ে দিয়েছি। একদম শেষ মুহূর্তে উঠেছিলাম কিছু ছবি তোলবার জন্য। তো এই যে আমার আরেকটা বান্ধবীও কিন্তু যোগ হয়েছিল, এটা আমাদের একেবারেই জানা ছিল না যে আমার ফ্রেন্ড সার্কেলও এখানে রেজিস্ট্রেশন করেছে। এই মুহূর্তটাও আমাদের দারুণ ছিল। অনেক ভাইয়াদের সাথেও পরিচয় হয়ে গিয়েছিল। আসলে এরকম প্রোগ্রামে আসলে এটাই সুবিধা। স্যার আমাদের বলেছিলেন যে আপনারা একে একজনের সাথে পরিচিত হয়ে যেতে পারবেন। তো আমাদের দুপুরের খাবারও চলে এসেছিল এর মধ্যে। আর লাঞ্চের পর স্যার আমাদের একটা লাইভ প্রোগ্রাম নেবার কথা বলেছিলেন, মানে প্ল্যানে ছিল, যেটার জন্য ওয়েট করেছিলাম অনেকক্ষণ। আর এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভাইয়ার জন্য এত গিফট এনেছিলেন, সেগুলা ভাইয়া নিতে নিতেই সময় অনেকটা কেটে গিয়েছে। তারপরে আমাদের লাইভ প্রোগ্রামটা শুরু করেছিলেন, যেটা আমাদের পেজ সংক্রান্ত। বিকেলবেলার নাস্তা পর্যন্ত ছিল, তো আমি আর সে পর্যন্ত থাকি নাই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।